হ্যালো গাইস, সবাই কেমন আছো? তো আজ আমার meesho থেকে আবার একটা পার্সেল চলে এসেছে। তো আমি ব্যাঙ্গেল অর্ডার করেছিলাম লেহেঙ্গার জন্য। তো দেখো কেমন এসেছে, তোমাদের সামনে এই পার্সেলটা ওপেন করছি। 148 টাকা নিয়েছে। দেখো ওপেন করছি। আমি meesho থেকে আজ পর্যন্ত যা যা অর্ডার করেছি কোনো কিছুই কিন্তু আমার খারাপ আসেনি, কিন্তু সবসময় বুকের মধ্যে ভয় রেখে অর্ডার করি যে আজ এই জিনিসটা কেমন আসবে, কাল ওই জিনিসটা কেমন আসবে। কিন্তু আমি আজ পর্যন্ত যেটা অর্ডার করেছি আমার কোনো জিনিসটাই খারাপ আসেনি। আশা করি পরবর্তীকালেও এটা হবে না। তো দেখো কার কার এগুলো ফাটাতে ভালো লাগে বলবে কমেন্টে। আমার তো দারুণ লাগে এগুলো ফাটাতে। এইগুলো আমার তো যখন অসময়ে বসে থাকি, কিছু কাজ না থাকে, তখন আমি এগুলো বসে বসে ফাটাতে থাকি। এই তো চলো এইসব ফাটাফাটি ছাড়ো, এখন দেখো কেমন এসেছে। তো এই যে চুড়িটা, তো এটা কেনার আমার আলাদা একটা ব্যাপার আছে, একটা কথা আছে, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব, ঠিক আছে? তো এখন চুড়িটা দেখে রাখো, তো আমি সেটা পরে শেয়ার করব যে চুড়িটা আমি কেন কিনেছি, পুজোর জন্য না কিন্তু, ঠিক আছে? তো আমি এটা তোমাদের পরে শেয়ার করব যে আমি এটা কেন কিনেছি। তো আমি হাতে পরে দেখাচ্ছি, না এই হাতে পরে। লাগছে গাইস দেখো, আমার ছোটোবেলায় কাঁচের চুড়ি পরতে খুব ভালো লাগতো, এখন আর অতটা ভালো লাগে না। ভালো লাগে শাড়ি ফাড়ির সাথে পরলে ভালো লাগে। তো দেখো গাইস, পরে নিয়েছি, কেমন লেগেছে? এই হাতে পরলাম না, ডুরিটা আছে, জাস্ট আমি পরে দেখালাম। দেখো দেখো, তোমরাও চাইলে পারো, কেমন লাগছে বলবে। তো চলো টাটা, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, তো সবাই ভালো করে পুজো কাটাও। চলো টাটা, রাখছি, বাই।